এই যে শহীদ মিনার, এই যে শহীদ মিনার দেখতে পাচ্ছেন। মামা একটু আসেন, সময় হয় না, সুযোগ হয় না কখনো আসার। কি চমৎকার সাজানো হয়েছে দেখেন। এই যে ফুল গাছ, ফুলে ফুলে সমারোহ সুন্দর করে সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? এই মুহূর্তে আমি যে জায়গায় আছি দেখতে পাচ্ছেন, এই যে শহীদ মিনার, এই যে শহীদ মিনার দেখতে পাচ্ছেন। এই শহীদ মিনারটা আহ, আপনারা অনেকেই চিনেন, বিশেষ করে এই লতাবর আহ, হচ্ছে চাপারহাট সহ বিভিন্ন অঞ্চলে লালমনিরহাটে যারা থাকেন, লালমনিরহাটের সুসন্তান, আদর্শ সন্তান যারা এই বিদ্যালয়ে পড়েছেন, এই যে দেখেন বিশাল যে বিদ্যালয় প্রাঙ্গণ এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে স্কুল, এটা কলেজ ঘর, এই যে বিশাল, এটাই হলো সেই ঐতিহাসিক চাপারহাট উচ্চ বিদ্যালয়, না চাপারহাট উচ্চ বিদ্যালয়। আলহামদুলিল্লাহ এই জায়গাটাতে অনেক দিন পরে এসেছি, খুব ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে ভবন। এই বিদ্যালয় থেকে পড়ালেখা করে কত সন্তান আদর্শ সন্তান হয়েছে, বিভিন্ন জায়গায় তারা বড় বড় জায়গায় আছে, বিভিন্ন জায়গায় তারা চাকরি করছে এবং মানুষের খেদমত করে যাচ্ছে, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছে, বিভিন্ন প্রশাসনিক কর্মকাণ্ডে জড়িত আছে। এছাড়াও এই জায়গায় পড়ে বিভিন্ন দেশেও গিয়ে পড়ালেখা করছেন এমন ছাত্রছাত্রী শিক্ষার্থী কিন্তু আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা অনেক পুরনো ভবন, এই যে যে ভবনটা এটা অনেক পুরনো ভবন। আর ওই যে ওই সাইডে এটা নতুন ভবন হচ্ছে। এই মাঠে আমরা কত এসেছি, যদিও আমি এখানে পড়ালেখা তেমন করি নাই, কিন্তু আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার কাছের মানুষ এখানে পড়ালেখা করেছে। ওই যে সেখানে যে দুইতলা ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক আগের ভবন। একটু এদিকে যাই আমরা, আসেন মামা একটু আসেন। অনেকদিন পরে জায়গায় এসেছে, খুব ভালো লাগছে দেখতে আলহামদুলিল্লাহ। সময় হয় না, সুযোগ হয় না কখনো আসার। কি চমৎকার সাজানো হয়েছে দেখেন। এই যে ফুল গাছ, ফুলে ফুলে সমারোহ সুন্দর করে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ। এমন একটি আদর্শ বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই চাপারহাটের জন্য, লালমনিরহাটের জন্য গর্ব। এখান থেকে পড়ালেখা করে কত মানুষ, কত শিক্ষার্থী কত জায়গায় গিয়েছে। প্রতি বছর এখানে খেলার আয়োজন হতো, শিক্ষার্থীরা আসতো বিভিন্ন জায়গা থেকে, ছাত্রছাত্রী, শিক্ষার্থীরা, শিক্ষার্থীর গার্ডিয়ানরা তারা এখানে আসতো। এক অন্যরকম পরিবেশ আলহামদুলিল্লাহ। এই জায়গাটা খুব ভালো লাগে, অনেক দিন পরে এসেছি এই জায়গা থেকে। ওই যে এই এইদিকে একটু দেখান, এইদিকে। আলহামদুলিল্লাহ অনেক দিন পরে এসেছি, খুব ভালো লাগছে।